নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। পৌষ সংক্রান্তি উপলক্ষে আমরা সবাই ঘরে ঘরে পিঠে পুলির আয়োজন করে থাকি, তাই আজ আপনাদের সাথে সরু চাকলির পিঠে রেসিপি শেয়ার করব। এই পিঠেটি বানানো কিন্তু একদমই সহজ আর খুব কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর গরম গরম এই সরু চাকলি পিঠে নলেন গুড়ের সাথে খেতে অপূর্ব লাগে। আমার চ্যানেলটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। সরু চাকলি বানাবার জন্য এইখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। এই কাপের মাপে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে 1 কাপ পরিমাণ সুজি আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরপর মিক্সার জারে দিয়ে দিচ্ছি ওই একই কাপেরই মাপের আর 1 কাপ পরিমাণ জল। সরু চাকলি বানাবার জন্য ব্যাটারটা কিন্তু আমাদের ঠিকঠাক মতো রেডি করে নিতে হবে। প্রথমে 1 কাপ জল দিয়েছি, তারপরে আবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এবার এটাকে ব্লেন্ড করে নেব। সুজিটাকে এখানে ব্লেন্ড করে নিয়েছি। এইবার একটা পাত্রে ঢেলে দিলাম। এরপর এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। প্রথমে দিয়েছিলাম 1.5 কাপ জল, আরও হাফ কাপ পরিমাণ অ্যাড করে মোট 2 কাপ জল অ্যাড করলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। চিনিটা কিন্তু পরিমাণ মতনই দিতে হবে, কারণ পরে প্যানে আটকে যাওয়ার সমস্যা হতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো। 1 কাপ সুজির জন্য আমি হাফ কাপ পরিমাণ আতপ চালের গুঁড়োই দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ হালকা গরম জল। ব্যাটারটা এবার কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতার পেছনটা কিন্তু দেখা যাচ্ছে, তার মানে আরেকটু ব্যাটারটা পাতলা করতে হবে, হাতাটা যাতে না দেখা যায়। তার জন্য আমি আরও হাফ কাপ গরম জল দিয়ে দিচ্ছি। হালকা গরম জল এখানে দিয়ে দিলাম। হাফ কাপ গরম জল দেওয়ার পর এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতার পেছনটা পরিষ্কার হয়ে যাচ্ছে, তার মানে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। সরু চাকলি বানাবার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এইবার যখন প্যানে দেব তখন ব্যাটারটা ঠিক এরকমভাবে নিচ থেকে একবার করে এরকম মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের উপর একটা প্যান বসিয়ে প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এখানে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। চার সাইডে অয়েলটা খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার এক হাতা করে ব্যাটার এইরকমভাবে দিয়ে দিতে হবে।
এবার একটুখানি নাড়িয়ে নিতে হবে। যেসব জায়গায় পড়েনি অল্প অল্প ব্যাটার দিয়ে দিচ্ছি। খুব ঘন করে কিন্তু ব্যাটারটা দেব না, পাতলা করেই দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে হতে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পর একটু সময় নিয়ে ধৈর্য ধরে হতে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ব্যাটারটা সম্পূর্ণরূপে ড্রাই হয়ে যায় ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য নিয়ে হতে দিতে হবে। এবার ঠিক হাত দিয়ে এইরকমভাবে তুলে নিতে হবে। এবার একটু এপিট ওপিট করে অল্প কিছুক্ষণ সময়ের জন্য উল্টে পাল্টে নিতে হবে। একদমই ফাইনালি রেডি হয়ে গেছে গরম গরম সরু চাকলি পিঠে। এবার এটিকে নলেন গুড়ের সাথে সার্ভ করব। সরু চাকলি পিঠেটা দেখুন কতটা নরম হয়েছে। তাহলে আমার মতনভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানান যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।